আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের করা তিনটে প্রশ্ন নিয়ে। প্রথম হচ্ছে জেমি ম্যাকলারেন কেন খেলতে পারছে না। 2 নম্বর প্রশ্ন হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে কেন 90 মিনিট বা পুরো টাইম খেলানো হচ্ছে না। আর থার্ড কোশ্চেন হচ্ছে নুনো রেসকে কেন রেজিস্টার করা হচ্ছে না। এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তবে শুরু করার আগে আপনাদের আরেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিই, সেটা হচ্ছে সাহালের চোট নিয়ে আপনারা প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন। সাহালের চোট সম্পর্কে কিন্তু কোনো আপডেট এখনও পর্যন্ত পাওয়া যায়নি, তাই সাহালের চোট নিয়ে কিছু বলা যাচ্ছে না। আগের দিনের খেলায় সাহাল বেরোনোর সময় স্ট্রেচার নিয়ে আসা, সাহাল খেলতে পারবে না বলার জন্য অনেকেরই মনে হয়েছিল যে চোটটা কীরকম বা কতটা গুরুতর, কিন্তু তার যে এমআরআই হচ্ছে বা এমআরআই রিপোর্ট এসছে বা সেরকম কিছু কোনো খবরই কিন্তু পাওয়া যাচ্ছে না, তাই আপনাদেরকে এই আপডেটটা দিতে পারলাম না। নেক্সট হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট কেন 90 মিনিট খেলতে পারছে না বা পুরো সময় তাকে খেলানো হচ্ছে না। তো আপনাদের ক্লিয়ারলি বলে রাখি, গ্রেগ স্টুয়ার্টের যে বয়সটা রয়েছে এবং গ্রেগ স্টুয়ার্টের যে ফিটনেস সমস্যাটা রয়েছে সেটার কারণে গ্রেগ স্টুয়ার্ট হার্ডলি 30 মিনিট নিজের ফুল ফর্মে বা আপনারা যে ধরনের মারকাটারি খেলা দেখে থাকেন গ্রেগ স্টুয়ার্টের থেকে সেটা দেখতে পেতে পারেন। তো এই 30 মিনিটটা কিভাবে ইউজ করা যায় সেটা মলিনার ওপর ডিপেন্ড করে আছে। এবার অনেকেই মনে করতে পারেন যে প্রথম 30 মিনিট খেলিয়ে গ্রেগ স্টুয়ার্টকে দিয়ে গোলটা তুলে নেওয়া যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে সমস্যা এটা হচ্ছে যে ধরুন 30 মিনিটে গ্রেগ স্টুয়ার্ট গোল করাতে পারলো না প্লেয়ারদের দিয়ে বা নিজে গোল করতে পারলো না বা 45 মিনিটই খেললো ফার্স্ট হাফে, এরপরে যেটা হবে যে তারপরে যদি আপনি গোল না পান আবার গ্রেগ স্টুয়ার্টকে পরের হাফে নামাবেন, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট আর তখন প্রথম হাফের মতো গ্রেগ স্টুয়ার্ট থাকবে না এবং গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ার যে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে সেই রকম অল্টারনেটিভ অপশানও আপনার হাতে থাকবে না, ফলে তখন করার মতোও কিছু থাকবে না। প্লাস যে কোনো খেলার ফার্স্ট হাফে অপোনেন্টের প্লেয়াররাও একদম ফুল ফিট চাঙ্গা অবস্থায় থাকে, তারা গ্রেগ স্টুয়ার্টকে আলাদা করে মার্ক করবে এবং আটকানোর চেষ্টা করবে এবং একটা ভালো রেজিস্ট্যান্স দেবে। কিন্তু সেটা যদি পরের দিকে হয়, এটা তো হয় না যে একটা টিমের চারটে ডিফেন্সই পাল্টে গেল পরের দিকে, এটা হয় না, যার ফলে পুরনো প্লেয়াররাই থাকে এবং তারা কিছুটা এনার্জি লস করে থাকে এবং গ্রেগ স্টুয়ার্ট যখন নামে তখন ফুল ফর্মে নামে এবং সেই সময় অপোনেন্টের রেজিস্ট্যান্সও কিছুটা কম থাকে। তো সেই কারণেই মলিনা মনে করছে যে শেষের দিকে খেলা ঘোরানোর জন্য গ্রেগ স্টুয়ার্টকে ভীষণভাবে দরকার, দরকার হলে লাস্ট আধ ঘন্টা তাকে খেলিয়ে তার কোয়ালিটিটাকে ইউটিলাইজ করে, তার স্পিডটাকে ইউটিলাইজ করে ম্যাচটাকে বার করে নেওয়া, সেই জন্যই মলিনাকে শেষের দিকে গ্রেগ স্টুয়ার্টকে খেলাতে হচ্ছে। এমনি গ্রেগ স্টুয়ার্টের কিন্তু কোনো চোট বা আঘাত এরকম কোনো সমস্যা নেই, কিন্তু ফিটনেসের সমস্যা রয়েছে। নেক্সট, জেমি ম্যাকলারেনকে নিয়ে কথা বলতে গেলে বলতে হয় যে কলকাতার ভরা জ্যামে বা ট্রাফিকের মধ্যে আপনি 1000 সিসির একটা মোটর বাইক নিয়ে নামলে আপনার যা অবস্থা হবে ম্যাকলারেনকে নিয়ে মোহনবাগান টিমের অবস্থাটা তাই দাঁড়িয়েছে। 1000 সিসির বাইক চালানোর জন্য একটু ট্রাফিক কম, ফাঁকা রাস্তার প্রয়োজন হয়, তখন আপনি সেই 1000 সিসির মোটর বাইকের কোয়ালিটি, ইউটিলিটি সব কিছু বুঝতে পারবেন। ওই 2 মিনিট করে এগিয়ে গিয়ে আবার দাঁড়িয়ে যাওয়া, আবার সিগনালে দাঁড়ানো, আবার কিছু দূর গিয়ে এগিয়ে দাঁড়িয়ে যাওয়া, সেটা করা সম্ভব নয়, কারণ 1000 সিসির বাইক অনেক ভারী। আপনি তাকে নিয়ে কাটিয়ে সাইড দিয়ে, এদিক দিয়ে ওদিক দিয়ে, ফুটপাতের ওপর দিয়ে বা দুটো গাড়ির মাঝখান দিয়ে নিয়ে যেতে পারবেন না, তার সাইজটাও বড়। একই সমস্যা হচ্ছে ম্যাকলারেনকে নিয়ে। ম্যাকলারেনের গত বছরের খেলা, মানে লাস্ট ইয়ার এ লিগের খেলা, তার আগের ইয়ারের খেলা দেখেও ম্যাকলারেনের যে গোলগুলো দেখলাম, প্রত্যেকটা গোলের কোনোটাই কিন্তু এরকম নয় যে আপনি তাকে পাস বাড়িয়ে দিলেন পেনাল্টি বক্সের মধ্যে আর সামনে দুটো প্লেয়ার তাকে গার্ড করে আছে, সে দুজনকে কাটিয়ে ফাঁক দিয়ে গোল করলো। এরকম গোল কিন্তু আমি ম্যাকলারেনের এখনও পর্যন্ত দেখতে পাইনি। ম্যাকলারেনকে প্রপার খেলাতে গেলে আপনাকে ছোট ছোট এয়ারে পাস দিতে হবে, মানে ক্রস বাড়াতে হবে এয়ারে, যেটাতে হেড দিয়েও টুক করে ঢুকিয়ে দেবে ভেতরে, অথবা ফুল স্পিডে রানিং বল তাকে সাপ্লাই করতে হবে যে সময়ে পেনাল্টি বক্সে কেউ নেই বা পেছন থেকে প্লেয়াররা কভার করছে, ম্যাকলারেন সেই বলটা ধরে পেছনের প্লেয়ারকে আসার সুযোগ দেবে না, রানিং বলে শট মেরে ঢুকিয়ে দেবে। এই কোনো সিচুয়েশানও কিন্তু গত কয়েকটা ম্যাচে তৈরি হয়নি। প্লাস আপনাকে ছোট জায়গায় এয়ারে মাথার কাছে পাস দিতে গেলে যে ধরনের স্কিল লাগে, যে লেভেলের অ্যাকিউরেসি লাগে, সেই ধরনের অ্যাকিউরেসি মোহনবাগান টিমে কেন, ভারতের কোনো টিমে আছে বলে আমার মনে হয় না। Noah Sadaoui, Adrian Luna, Greg Stewart, এই ধরনের প্লেয়াররা কিন্তু ম্যাকলারেনকে খেলাতে পারে বা ম্যাকলারেনকে পাস সেইভাবে দিতে পারে। ম্যাকলারেন যেখান থেকে যে ধরনের গোল করতে অভ্যস্ত, সেই ধরনের খেলার সঙ্গে এখনও ভারতীয় প্লেয়াররা, বা বলতে পারেন ম্যাকলারেনকে এখন আমাদের টিমে কারা পাস বাড়াবে, লিস্টন কোলাসো, মনবীর সিং, এরা দুজনে ঠিক করে ক্রসই বাড়াতে পারে না। লিস্টনকে রানিং বলে ওই ধরনের পাস বাড়াতে গেলে তাকে বাঁ পায়ে বাড়াতে হবে, লিস্টনের বাঁ পা অতটা ভালো কাজ করে না। মনবীরের ক্রসে এতটাই পাওয়ার থাকে এবং এতটাই হাইট থাকে যেখানে ম্যাকলারেনের পৌঁছানোটা সম্ভব নয়। আপুইয়া, থাপা বা সাহাল এরা যদি কোনোভাবে ম্যাকলারেনকে পাস বাড়াতে পারে, তার জন্য তাদেরকে প্রপার পজিশানে পৌঁছতে হচ্ছে। কিন্তু আপনি গত দিনের খেলাও যদি দেখেন, সাহাল কতটা পৌঁছতে পারছিল সেইভাবে পেনাল্টি বক্সের মধ্যে ওকে পেছন দিকে অনেকটা সামলাতে হচ্ছিল। থাপা খেললেও তাকে কিছুটা ডিফেন্সিভ ব্লকারের রোলটাও প্লে করতে হয়, ফলে তার পক্ষে বারবার বক্সে ঢুকে গিয়ে ম্যাকলারেনকে পাস বাড়ানো বা হেডের কাছে একটা বল ছেড়ে দেওয়াটা সম্ভব হয় না। আরও একটা বিষয় হচ্ছে, যেটা ফুটবলের বাইরে ম্যাকলারেন একটা নতুন টিমে এসছে, সেখানকার প্লেয়ারদের খেলার কোয়ালিটি, নতুন টিম শুধু নয়, নতুন দেশ, নতুন টুর্নামেন্ট, সেখানকার খেলার ধরনটা পুরোপুরি আলাদা।
এটা বুঝতেও ম্যাকলারেনের কিছুটা সময় লাগছে। এখন এ লিগের খেলায় যেটা দেখা যায়, খেলার স্পিডটা কিন্তু আমাদের আইএসএলের থেকে অনেক ফাস্ট লেভেলের খেলা হয়। সেখানে ওই এক পা দু পা এগোলাম, দুটো প্লেয়ার ঘিরে রইলো, আমি এক পা দু পা গিয়ে বুমোসের মতো কাটিয়ে ফাঁক দিয়ে একটা বল বার করে দিলাম, আবার সে কিছুটা নিয়ে গেল, আবার দুজনকে কাটিয়ে একটা বল বার করলো। এই এত টাইম ওখানে কেউ দেবে না। ওখানে আপনি যদি বেশিক্ষণ পায়ে বল রাখেন, বল পা থেকে কেড়ে নিয়ে বেরিয়ে চলে যাবে। যার ফলে ম্যাকলারেন সেই ফাস্ট খেলার সঙ্গে অভ্যস্ত। যার ফলে দেখা যাচ্ছে যখন এখানে খেলাটা চলছে, যে পেসে খেলা চলছে, ম্যাকলারেন ম্যাক্সিমাম সময় যেটা লিস্টনের শটের ক্ষেত্রে হয়েছিল, বারে লেগে যখন ফিরে আসছে ম্যাকলারেন কিন্তু বলটাকে ফলো করেছিল, কিন্তু ও তখন অলরেডি অফসাইডে চলে গেছে। আমাদের এখানে কি হয়, লিস্টন সমস্ত ডিফেন্ডারকে কাটিয়ে একটু জোরে দৌড়ে বেরোতে যাচ্ছে, তখন তার পেছনে একটা প্লেয়ারই থাকে এবং সে জানে যে লিস্টন একা গিয়ে সবাইকে কাটিয়ে ওরমভাবে গোল করতে পারবে না, ও সাইড দিয়ে দৌড়চ্ছে, ওকে ভেতরে ঢুকতে হবে এবং ও যখনই ভেতরে ঢুকবে আমরাও ঢুকে যাব। যার ফলে ওই সময় যদি ম্যাকলারেন রানটা শুরু করে তাহলে সে অফসাইডে পৌঁছে যাবে। এই লিগে কি হয়, যখন কোনো প্লেয়ার সাইড দিয়ে দৌড়োয়, ওরা এরকম ছেড়ে রাখে না যে ওই প্লেয়ারটা ঢুকবে, ও তো একা কিছু করতে পারবে না, ওকে যেই ছাড়বে ও কোনাকুনি দিয়ে সোজা গোলকিপারের সামনে পৌঁছে যাবে। সেইটা আমাদের এখানের প্লেয়াররা করে না, ফলে অপোনেন্টের প্লেয়ার আমাদের প্লেয়ারকে কিছুটা হলেও ছেড়ে রাখে। আর এ লিগে কি হতো বা কি হয়, ওখানে যখন একটা প্লেয়ার সাইড লাইন দিয়ে অ্যাটাক করে তখন পুরো ডিফেন্স আস্তে আস্তে তাকে কভার করতে করতে পেছোতে পেছোতে এগোতে থাকে, যার ফলে ম্যাকলারেনেরও সুযোগ থাকে যে এই ডিফেন্ডারদের সঙ্গে সঙ্গে একটু একটু করে এগিয়ে এলো, লাস্ট মোমেন্টে যেই ক্রস তুললো ও তারপরে রানটা নিয়ে গিয়ে মাথা ঠেকিয়ে গোলটা দিয়ে চলে আসে। ম্যাকলারেনের হেডটা হচ্ছে পৃথিবীর সেরা সেরা প্লেয়ারের পায়ের মতো, ও মাথা দিয়ে বলটাকে ঘুরিয়ে দিতে পারে এবং সেটা আমাদের এখানে কতজন পারে আমার যথেষ্ট সন্দেহ আছে। ফলে আপনি কর্নার থেকে এক্সপেক্ট করতে পারবেন না যে একটা বল আসবে আর ম্যাকলারেনের হাইট কম, সে সেই জায়গায় পৌঁছে গিয়ে হেড করবে। তাহলে আপনাকে ওকে হেড করার জন্য পাস দিতে হবে, হেডিং পাস দিতে হবে বা বলটাকে পায়ে করে একটু ওর মাথার দিকে তুলতে হবে। কিন্তু আমাদের প্লেয়াররা কেউ এরকম পাস দেয় না, কোনো টিমে দেয় না, কোনো প্লেয়ারই এই ধরনের খেলায় অভ্যস্ত নয়। আপনি দিলে সেই প্লেয়ার চমকে যাবে, বুকে নিয়ে কি করবে বুঝতে পারবে না, চান্সটা নষ্ট হয়ে যাবে। তাই জন্য আমাদের প্লেয়ারদের অভ্যেস নেই কাউকে বুকের কাছে বলটা তুলে পাস দিয়ে দেওয়া। কিন্তু সামনে গোল থাকাকালীন ম্যাকলারেনের মাথার কাছে একটা পাস দিলেই ম্যাকলারেন সেটা ঢুকিয়ে দেবে। অথবা লিস্টন যখন ঢুকে যায়, ঢুকে গিয়ে ব্যাক পাস পড়ে, সেই সময় যদি ম্যাকলারেন একটুও খালি থাকে ম্যাকলারেন ঢুকিয়ে দিতে পারে। কিন্তু ব্যাপারটা কি হয়ে যায়, যখন লিস্টন ভেতরে ঢুকে কাট করে আবার রিটার্ন ব্যাক করার চেষ্টা করে, তাতে এতটাই সময় নেয় যে ওদের 4-5টা প্লেয়ার ঢুকে যায় বক্সের মধ্যে। বেসিক্যালি বলতে গেলে আমাদের খেলার স্টাইলটা অনেকটাই স্লো এবং ম্যাকলারেন অনেক ফাস্ট খেলে অভ্যস্ত, এত স্লো খেলার সাথে ও অভ্যস্ত নয়।
তাহলে আমাদের হয় ওয়েট করতে হবে যে আমাদের প্লেয়াররা ফার্স্ট খেলবে, ততদিনে আমার মনে হয় ম্যাকলারেন বুড়ো হয়ে যাবে, অথবা ম্যাকলারেনকে বুঝে নিতে হবে যে এদের সঙ্গে কিভাবে খেলে কি করে আমি গোল করতে পারি, এরা আমার মতো করে খেলবে না, আমাকে এদের মতো করে যদি খেলতে পারি সেটার চেষ্টা করতে হবে, যেটা কিছুটা জেসন কামিন্স করেছে। আপনি জেসন কামিন্সকে দেখলেও বুঝতে পারবেন জেসন কামিন্স পায়ে বল নিয়ে কি করে শট মারবো, কোথা দিয়ে মারবো ভাবে, বল পায়ে পেলে, কাউকে না পেলেও আবার পাস করে দেয়, দেখে এখান দিয়ে মারাটা আমার সম্ভব নয়। কিন্তু এই জেসন কামিন্সকেই যখন আপনি এলিগে খেলতো তখন বল বাড়িয়ে দিলেও এক শটে ঢুকিয়ে দিত, কারণ অপোনেন্টের অতগুলো ডিফেন্ডার ভেতরে থাকতো না। আমাদের ক্ষেত্রে দেখা যায় কি এতটা টাইম চলে যায় যে অপোনেন্টের 4-5টা প্লেয়ার ঢুকে যাচ্ছে পেনাল্টি বক্সের মধ্যে, তারপর আমরা আমাদের খেলাটা খেলছি। তো ম্যাকলারেন সমস্যা নিয়ে সিরিয়াসলি ভাবনা চিন্তা করতে হবে, কিভাবে ম্যাকলারেনকে ইউজ করা যায়, বাকি প্লেয়াররা কিভাবে ম্যাকলারেনকে সাহায্য করতে পারে। হ্যাঁ, এখনও একমাত্র উপায় আছে গ্রেগ স্টুয়ার্ট সাহায্য করতে পারে, আর দিমিত্রি পেট্রাটাসও করতে পারে, যেটা লিস্টনকে বলটা বাড়িয়েছিল, লিস্টন পাটা ঠিকমতো লাগাতে পারেনি, ওখানে যদি জেমি ম্যাকলারেন থাকতো তাহলে পাটা লাগিয়ে দিত। এবং জেমি ম্যাকলারেনের নাম শুনে অপোনেন্ট প্লেয়াররা ওকে ঘিরে রাখছে, দিমি যতক্ষণে বল পাচ্ছে ততক্ষণে পেনাল্টি বক্সের মধ্যে প্লেয়ার ঢুকে জেমি ম্যাকলারেনকে ঘিরে ফেলেছে। দিমিও কিন্তু ম্যাক্সিমাম দূর থেকে শটে গোল করতেই পছন্দ করতো, কারণ জানতো এখানে ওই রকম গিয়ে ভেতরে ঢুকে ফাঁকা গোল পাবো তার সুযোগটা খুব কম। আর একটা অপশান থাকে যে কাউন্টার অ্যাটাক বেস ফুটবল খেলে যে টিমগুলো, একটু থ্রু বল পাঠিয়ে দিল গোলকিপার আর সামনে ম্যাকলারেন একা পড়লো, তাহলে ম্যাকলারেন গোল করতে পারে, কিন্তু সেটার সুযোগও কম থাকে, কারণ mohunbagan counter attack base football খেলে না, অ্যাটাকিং বেস ফুটবল খেলে। তো মোহনবাগানকে কাউন্টার অ্যাটাক করার সুযোগও মোহনবাগানের ক্ষেত্রে খুব একটা থাকে না, কারণ অপোনেন্ট কখনোই মোহনবাগানের ওপর অল আউট অ্যাটাকে ঝাঁপিয়ে পড়তে পারে না, তার আগেই মোহনবাগান অ্যাটাকগুলোকে নষ্ট করে দেয়। তো এই সব কিছু মিলে ম্যাকলারেনের সমস্যা হচ্ছে, দোষটা পুরোপুরি ম্যাকলারেনের নয়। টিমে ওয়ার্ল্ড কাপার থাকলে বাকি প্লেয়ারগুলোকেও তো ওয়ার্ল্ড কাপারের কাছাকাছি লেভেলে খেলতে হবে। আমি একটা ওয়ার্ল্ড কাপারকে নিয়ে এলাম আর আমাদের টিম পাড়ার ফুটবল খেলছে, তো তাহলেও তো মুশকিল না। লাস্ট হচ্ছে নুনো রেজ। নুনো রেজকে নিয়ে আমি অনেকবার বলেছি, বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, তাতেও কিছু লোক প্রশ্ন করেন কেন নুনো রেজকে রেজিস্টার করা হচ্ছে না, নুনো রেজকে রেজিস্টার করলেই টিমের সব সমস্যা মিটে যাবে। আমি একটা কথাই বলতে চাই, যে কোনো প্লেয়ারকে 48 ঘন্টা আগে রেজিস্টার করানো যায় ম্যাচের, কিন্তু যাকে আনরেজিস্টার করা হচ্ছে তাকে 12 ম্যাচ পর্যন্ত আর রেজিস্টার করা যাবে না। ফলে কাউকে আনরেজিস্টার করে নুনো রেজকে রেজিস্টার করার পর যদি কোনো প্লেয়ারের বড় ধরনের চোট হয় যে সে এক মাস খেলতে পারবে না বা বহুদিনের জন্য 10 ম্যাচের জন্য মাঠের বাইরে চলে গেল, 3 মাসের জন্য মাঠের বাইরে চলে গেল, তখন আবার ট্রান্সফার উইন্ডো থেকে, ট্রান্সফার উইন্ডো না থাকলে ফ্রি প্লেয়ার যে পড়ে আছে, যে কোনো ক্লাব পায়নি এরম প্লেয়ারকে আনতে হবে, অথচ আপনি একটা প্লেয়ারকে আনরেজিস্টার করে রেখেছেন, তাকেও রেজিস্টার করতে পারবেন না।
তো বিশাল বড় সমস্যায় পড়ে যাবে। তাই নুনো রেসকে একমাত্র রেজিস্টার করা হবে যদি কোনো প্লেয়ার বেশি দিনের জন্য মাঠের বাইরে চলে যায়, তাছাড়া করাটা খুব মুশকিল। অথবা যদি কোনো প্লেয়ার খুব জঘন্য পারফরমেন্স করে, যেটা এই মুহূর্তে মোহনবাগানে কেউ করছে না, তাহলেও নুনো রেসকে রেজিস্টার করা যেত, কিন্তু সেটারও সম্ভাবনা আপাতত নেই। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। এরপরে আর কেউ বলবেন না যে নুনো রেসকে ইমিডিয়েট রেজিস্টার করা উচিত। আবার বলছি, নুনো রেস ডিফেন্সের প্লেয়ার, মিডফিল্ডের নয়। ওকে রেজিস্টার করলে কোনো একজন ডিফেন্ডারের জায়গায় ব্যাকেই খেলানো হবে, সেন্টার ব্যাক হিসেবেই খেলানো হবে, সিডিএম হিসেবে নয়। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।